আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু হোয়াটসঅ্যাপ মাথা নষ্ট হওয়ার মতো কিছু ইফেক্ট নিয়ে আসছে, কিছু সেটিংস নিয়ে আসছে যেগুলো আমরা অনেকেই জানি না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালে হোয়াটসঅ্যাপ নতুন করে কি ইফেক্টগুলো নিয়ে আসছে, কি সেটিংসগুলো নিয়ে আসছে, সেগুলো আশা করি আপনাদের অনেকেই ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, হোয়াটসঅ্যাপটি ওপেন করার আগে হোয়াটসঅ্যাপটি অবশ্যই আপডেট করে নেবেন। ওকে, আপডেট করা হয়ে গেলে হোয়াটসঅ্যাপটি ওপেন করলাম। এবার আমি একটা নাম্বারে কল দিচ্ছি, কল দিয়ে আপনাদেরকে সেটিংসগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমি ভিডিও কল করেছি। এবার ভিডিও কল করার এখানে দেখতে পাচ্ছেন আগে আমাদের এই যে উপরে ডান পাশে তিনটা অপশন চলে আসছে, এগুলো কিন্তু আসতো না। এই যে ইফেক্টের একটা গড় চলে আসছে, আমরা যদি ইফেক্টের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারের একটা অপশন রয়েছে, ইফেক্টের অপশন রয়েছে এবং ব্যাকগ্রাউন্ডের অপশন রয়েছে। আপনি যদি ফিল্টারের উপরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার ফেসটা একবারে পুরো হোয়াইট হয়ে গেছে। মানে এখান থেকে আপনি ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন, ফিল্টারগুলো ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি ভিডিও কলে কথা অবস্থায় ওই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। সো আমার নেটটা একটু স্লো, সেই কারণে হয়তোবা এখানে বারবার লোডিং নিচ্ছে। সো আপনারা এটা আপডেট দিয়ে, হোয়াটসঅ্যাপটাকে আপডেট দিয়ে যখন এভাবে কথা বলবেন অবশ্যই এখান থেকে ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপের নতুন আপডেট। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন দুইটা সেটিংস রয়েছে, একটা হচ্ছে লাইটের আইকন, একটা হচ্ছে মাস্কের আইকন। আপনি যদি লাইটের আইকনটার উপরে ক্লিক করেন, বাল্বের যে আইকনটা রয়েছে এটার উপরে ক্লিক করলে আপনি যদি অন্ধকারে থেকেও হোয়াটসঅ্যাপে কথা বলেন তাহলে আপনার ফেসটা একবারে সাদা দেখাবে, ফেসটা সাদা হয়ে যাবে। এবং মাস্কের যে অপশনটা রয়েছে, মাস্কের অপশনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ফেসে যদি গোটাকাটি থাকে, ফেসে যদি কাটা ছেঁড়া দাগ থাকে তাহলে আপনার ফেসটা একবারে ক্লিন হয়ে যাবে, সাদা, কেউ বুঝতেই পারবে না যে আপনার ফেসে গোটাকাটি আছে কিনা। সো এই ফিল্টারগুলো হোয়াটসঅ্যাপে কিন্তু ছিল না, এর আগে হয়তো বা ইমোতে বা স্ন্যাপচ্যাট অন্যান্য বিভিন্ন অ্যাপসের মধ্যে ছিল, কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু দুই হাজার পঁচিশ সালে এগুলো আপডেট করেছে। ফিল্টার, ইফেক্ট এবং ব্যাকগ্রাউন্ডগুলো এগুলো সব কিন্তু হোয়াটসঅ্যাপ চেঞ্জ করেছে। সো এই ফিচারগুলি খুবই ভালো যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন।